হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী একটি হৃদয়স্পর্শী গল্প। অনেক অনেক বছর আগে পৃথিবী যখন অন্ধকারে ডুবেছিল, মানুষ তখন এক আল্লাহকে ভুলে মূর্তিপূজায় লিপ্ত, অন্যায় অবিচারে নিমজ্জিত। ঠিক তখনই আল্লাহ তাআলা মানবজাতিকে আলো দেখাতে প্রেরণ করলেন একজন মহামানবকে। তিনি ছিলেন হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তার জন্ম হয়। তিনি জন্ম নেন এমন এক সময় যখন তার পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেছেন, আর মাত্র ছয় বছর বয়সে মাকেও হারান তিনি। এরপর দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হতে থাকেন। শৈশবেই তার মধ্যে ছিল শান্ত স্বভাব, বিনয় আর সত্যবাদিতা। লোকজন তাকে ডাকত আলামিন ই, অর্থাৎ সবচেয়ে বিশ্বাসযোগ্য। তিনি কখনো মিথ্যা বলতেন না, কাউকে ঠকাতেন না। ছোট থেকেই সৎভাবে জীবিকা অর্জনে গবাদি পশু চড়ানো ও বাণিজ্যে জড়িত হন। পঁচিশ বছর বয়সে বিবাহ করেন একজন সম্মানিত ও বুদ্ধিমতী নারী, বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা কে। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সততা ও চরিত্রে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে নিজেই বিবাহের প্রস্তাব দেন। বিবাহিত জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন দায়িত্ববান স্বামী, দয়ালু পিতা এবং সমাজের একজন সম্মানিত মানুষ। কিন্তু তার হৃদয় সবসময় ভাবনায় নিমগ্ন থাকত। মানুষ এত অন্যায় করে, আল্লাহকে ভুলে গেছে, এদের জাগাবে কে? তিনি প্রায়ই মক্কার বাইরে হেরা গুহায় গিয়ে ধ্যান করতেন। একদিন হঠাৎ গুহার অন্ধকারে একটি আলো ছড়িয়ে পড়ে এবং একজন ফেরেশতা এসে বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন গে। এভাবেই শুরু হয় নবুয়তের যাত্রা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে ওঠেন আখেরি নবী। তিনি মানুষকে বললেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো আর অন্যায় থেকে বিরত থেকো। কিন্তু মক্কার নেতারা খেপে যায়। তারা বলেন, তুমি আমাদের দেবতাদের অপমান করছ। তারা তাকে গালাগালি করে, পাথর মারে, সাহাবীদের উপর চালায় ভয়ঙ্কর নির্যাতন। বিলাল রাদিয়াল্লাহু আনহু কে গরম বালুর উপর ফেলে পাথর চাপিয়ে রাখা হতো। কিন্তু তার মুখে থাকত একটিই শব্দ, আহাদ, আহাদ কি? এক আল্লাহ, এক আল্লাহ। একদিন মুহাম্মদ শাহ ইসলাম প্রচারের উদ্দেশ্যে তাইফ শহরে যান, কিন্তু সেখানে তার প্রতি নেমে আসে পাথরের বৃষ্টি। শিশুরা পর্যন্ত তাকে তাড়িয়ে দেয় আর নবীজি রক্তাক্ত হয়ে পড়েন। তার জুতা ভরে যায় রক্তে। তবু তিনি বলেন, হে আল্লাহ, ওরা জানে না, আমাকে তুমি হিদায়াত দাও। উ এই ক্ষমা, এই দয়া কেবল একজন মহান নবীই দেখাতে পারেন। এরপর আসে সেই অলৌকিক রাত, মেরাজ। এক রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস এবং সেখান থেকে আকাশের ওপারে।
সাত আসমান পেরিয়ে আল্লাহর কাছে পৌঁছান। এই সফরে আমাদের জন্য ফরজ হয় নামাজ, যা আজও মুসলমানদের জীবনের আলো। মক্কায় নির্যাতন চরমে পৌঁছালে তিনি আল্লাহর আদেশে হিজরত করেন মদিনায়। মদিনা তাকে আপন করে নেয়। সেখানে তিনি গড়ে তোলেন এক আদর্শ সমাজ, যেখানে মুসলমান, ইহুদি, খ্রিস্টান সবাই একসাথে শান্তিতে বসবাস করত। একসময় যখন তিনি শক্তিশালী হলেন, তিনি ফিরে এলেন মক্কায় বিজয়ের পতাকা হাতে। কিন্তু তার হাতে ছিল না প্রতিশোধের আগুন। তিনি বলেন, আজ আমি তোমাদের শাস্তি দিচ্ছি না, তোমরা সবাই মুক্ত। উ সেই মক্কা যারা তাকে তাড়িয়েছিল, অপমান করেছিল, সেই মানুষদের তিনি ক্ষমা করে দিলেন, কারণ তিনি ছিলেন দয়ালু রাসূল। এরপর তিনি করেন বিদায় হজ আর বলেন, হে মানুষ, তোমরা সবাই এক। আরবের উপর অনারবের, সাদাকালোর কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠ সেই যে বেশি আল্লাহবিরুগ্য। এই ছিল মানবতার চূড়ান্ত শিক্ষা। তারপর একদিন তেষট্টি বছর বয়সে এগারো হিজরির বারো রবিউল আওয়াল আমাদের প্রিয় নবী দুনিয়া থেকে বিদায় নেন। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, মুখে ছিল শেষ কথা, আমার উম্মত, আমার উম্মত। উ তিনি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এমন এক আদর্শ যা আজও কোটি কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছে। হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শুধু একজন ধর্মপ্রচারক নয়, তিনি ছিলেন সত্যের আলো, দয়ার বাণী, ন্যায়ের প্রতীক। তার জীবনের প্রতিটি পদক্ষেপ আমাদের শেখায় কিভাবে মানুষ হওয়া যায়। আসুন আমরা তার দেখানো পথে চলি, তাহলেই এই দুনিয়াও হবে সুন্দর আর আখিরাতও নাজাতের হবে।